নতুন করে নিম্নচাপের চোখরাঙানি। সোমবার ফের একটি নিম্নচাপের জন্ম হতে চলেছে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের প্রবাহের জেরেই তৈরি হয়েছে আবহাওয়ার এই পরিস্থিতি। ফলস্বরূপ রবিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সোমবার বাড়বে সেই বৃষ্টির পরিমাণ। দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় বৃষ্টি? সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। বাকি নয় জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। মঙ্গলবারও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমানে। সমুদ্র উত্তাল থাকবে বলে আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। রাজ্যে এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয় রয়েছে, সেই সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। তবে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে আরও কিছুদিন বৃষ্টি চলবে। আবহাওয়া অফিস জানিয়েছে, বর্ষার বৃষ্টিতে কম বেশি সারা সপ্তাহ ধরেই ভিজতে পারে দক্ষিণবঙ্গ। কলকাতার আবহাওয়া। কলকাতার আকাশ দিনভর মেঘলা থাকবে। ভোর থেকেই শহরের অধিকাংশ এলাকায় মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। তবে জলীয় বাষ্পের জেরে আর্দ্রতার অস্বস্তিও থাকবে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য পয়েন্ট তিন ডিগ্রি কম। উত্তরবঙ্গের আবহাওয়া। রবিবার থেকেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে তুমুল বৃষ্টি শুরু হয়েছিল। সোমবার জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবারও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।